আসসালামু আলাইকুম, আমি রেহানা ব্লগস বিডি থেকে রেহানা। সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকে ব্লগে এই যে দেখছেন, আমি হসপিটালে অ্যাডমিট হয়েছি। আমার মেজর একটা অপারেশন হয়েছে। এই অপারেশন হওয়ার আগে আমি তেমন কাউকেই বলতে পারিনি, কারণ এক বছর ধরে খুবই পরিকল্পনা করছিলাম কখন অপারেশন করাবো, কিভাবে করাবো। যাই হোক, সময় সুযোগ সব কিছু কিন্তু আল্লাহর ইচ্ছা থেকে হয়, আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না। আর এই যে দেখছেন আমার হাজব্যান্ড, সে আমাকে অনেকে কেয়ার করছে, কেনই বা করবে না, তিনটা বাচ্চার মা আমি তার। সে যদি আমাকে কেয়ার না করে, আমার যদি কিছু হয়ে যায়, আমার বাচ্চাগুলোকে কে দেখবে, তাই না? পৃথিবীতে এসেছি, আসার পর কিন্তু অনেক কিছুই বুঝেছি, কে আপন কে পর, কে কাছে থাকবে কে থাকবে না। সবচাইতে কষ্ট লাগে আমার বাচ্চাদের জন্য, আমি যদি না থাকি তাহলে আমার বাচ্চাদের কি হবে। আর এই তো আমার ভাই আমার বাচ্চারা প্ল্যান করে আমার হাজবেন্ডের জন্মদিন ছিল, তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসলো।
Happy birthday to you. তাড়াতাড়ি দাও। বলো হ্যাপি বার্থডে।
হ্যাঁ, মানে এখনো হয় নাই, এটা তোমার ওয়াইফের তরফ থেকে তোমার জন্য।
যে ক্যান্ডেল।
Thank you.
আচ্ছা, কই কাটবা? চেয়ারে।
এইটা এখানে বসে কাট।
ওই যে অথবা সিস্টারকে বললে একটা টেবিল বা একটা চেয়ারের ব্যবস্থা করে দেবে। হ্যাঁ, বলো যে আজ জন্মদিন তো, ওই জন্য ছোট্ট একটা কেক কাটবো।
এখানে কি
সবাই
ইয়ে করো, ওখানে বলো।
সবাই কি ভদ্র হয়ে গেছে? ফুর মনে হয় ফার্স্ট তোমার ইয়ার বার্থডে ইয়ে করতেছে না?
তুমি কোনটা লাগাবো বলো?
হ্যাঁ, পিঙ্ক কালারে লাগাও, তোমরা পিঙ্ক পছন্দ করো।
আবার বলো হ্যাপি বার্থডে। ব্লুবেরি কেক আছে।
ব্লু লাগাও।
বলো। হাত তালি দাও।
Thank you.
বলো।
পৃথিবীতে আমরা মেহমান, মাত্র কয়েকদিনের জন্য এসেছি। যতক্ষণ থাকবো একটু সুন্দর করে যেন থাকতে পারি, বাঁচতে পারি, এটাই আমার সবসময় চেষ্টা। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চারাও আমার পাশাপাশি সেগুলো শিখে গিয়েছে, ওদেরকে বলতে হয় না, ওরা আমার মনের ইচ্ছেগুলো, আমার ইচ্ছেগুলো ওরা ইচ্ছে করে পূরণ করে দেয়। করার মতো আল্লাহ তৌফিক দিয়েছে, এর জন্য আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুক্রিয়া।
জয়, 8 নম্বর বাস।
8 না, ও কই?
ওই যে সুইচ দাও উপরটা।
এবং এখানে আমার ছোট ভাই, সুচি, সবাই আমাকে অনেক হেল্প করেছে, আমার ইচ্ছাটা পূরণ করেছে হসপিটালে বসেই। এর জন্য ওদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি আমার বাসা থেকে 10 টাকা দিয়ে জিনিস উঠবা, ঝুলাতে
এপারের থেকে।
না না, পড়ে যায় নাই, এটা এমনি উঁচা হয়েছে। হ্যাঁ, পড়ে যায় নাই।
ওই পার থেকে উঠো বা ওই পাশের সামনের থেকে উঠো, মানে এই পার।
আসলে আমি অনেক তাড়াতাড়ি রিকভার হচ্ছিলাম, তার জন্য ডক্টররা 3 দিন আগে আমাকে ডিসচার্জ করে দিল। সকালবেলা আমার মেয়ে খুব হ্যাপি এসে আমাকে ফ্রুটস কেটে দিয়েছে, আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর কয়েক ঘন্টা থাকবো। আর যাদের সাথে ছিলাম তারা আমাকে অনেকে আদর যত্ন করেছে, তাদের জন্য মনটা খারাপ লাগছে। আর এই তো আমার দেবর এসে আমার সাথে দেখা করেছে, আমার ননদরাও এসেছিল, তবে তাদেরকে আমি ঠিকভাবে দেখতে পাইনি, তখন আমি অচেতন অবস্থায় ছিলাম। সকাল সকাল এই যে আমার জামাই প্রতিদেব আমার সেবা করছে, কারণ সবসময় তার সেবাই আমি করি, আমার সেবা করার সুযোগও আল্লাহ রাব্বুল আলামিন তাকে করে দিল। অ্যাপেল কেটে দিচ্ছে, ফ্রুটস আমি একদমই পছন্দ করি না, তারপরে সে আমাকে জোর করে খাওয়াবে। এখানে বাইরের এনভায়রনমেন্টটা অনেকই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছিল। আমি সকালের মিষ্টি মিষ্টি রোদের মধ্যে বসে বসে দেখছিলাম, বাইরের পরিবেশটা অনেকই সুন্দর। আসলে কিছু কিছু মানুষের ঋণ কখনোই শোধ করা যায় না। এই যে চলে যাব, এই যে অপু ভাই, সে আমার সাথে মিট করতে আসলো, আমার ভালো মন্দ সব কিছু জিজ্ঞেস করছিল।
তো এই তো এখন চলে যাচ্ছি বাসায়। আলহামদুলিল্লাহ সবার দোয়া এবং ভালোবাসায় হয়তো সুস্থ হয়ে গেছি, আরও হব। তো এই ছিল আজকের, সবাই দোয়া করবেন। আর বাসায় যাই দেখি আমার বাচ্চারা আমার জন্য কি আয়োজন করেছে।
না, মাত্র ডাউনলোড করলাম।
আর উনি হচ্ছে অপু ভাই, অনেকই ভালো মানুষ।
আমি করি না, যে এখন করলাম আর কি।
আর এটা হচ্ছে ধনিয়া কলেজের অপোজিটে সালমান হসপিটাল।
আমার তো যেহেতু আমার বাইক আছে, ছেলের বাইক আছে, আর কোনো সমস্যা হয় না।
এদের সেবা অনেক ভালো, সবার বিহেভিয়ার সব কিছু মিলে অসাধারণ।
দুই বাইক নিয়ে পুরো ফ্যামিলি চলে যায়, উপকারী আর কি এদিক ওদিক গেলে।
আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, আমার তো ভেসপা, আমার হলো সিলেট 11 পর্যন্ত ভেসপা।
যারা এখানে কাছে আছেন আশা রাখি তারা এখানে আসবেন। এই হসপিটালের সেবা অনেকই ভালো।
আগে ছিল ইতালিরটা, ওটা সেল করে আবার এটা নিয়েছিলাম সিলেট।
এই আর কি।
ওই।
পৃথিবীতে কিছু মানুষের ঋণ হাজার কিছুর বিনিময়ে শোধ করা যাবে না। যেমন এই যে অপু ভাই এই হসপিটালের মেনটেন্যান্সে আছে, এবং আয়শা আপা এবং তার হাজব্যান্ড দুলা ভাই, তো তারা আমাকে খুবই হেল্প করেছে। দীর্ঘ 1.5 মাস ধরে তারা আমাকে 3টা হসপিটাল এবং 6-7টা ডাক্তারের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। তাদের সবার সাথে কথা বলার পর যেখানে আমার ভালো লেগেছে সেখানে আমি আমার অপারেশনটা করালাম। আর আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি আমি আমার রিকভারি হয়ে গেল। তারপরেই তো আমি হসপিটাল থেকে বিদায় নিয়ে বাসায় যাচ্ছি, কিন্তু মনটা অনেক খারাপ। খুব সফট মনের মানুষ আমি, অল্পতেই আমার মনটা অনেক দুর্বল হয়ে যায়। অনেক কান্নাকাটি করছিলাম তাদের জন্য যারা এত সেবা করলো, ভালোবাসা দিল এবং খুব দ্রুত সুস্থ করে তুললো আমাকে, আমি যেন বাসায় যেতে পারি তার জন্য আমাকে প্রস্তুত করে দিল। আর ভালো লাগছিল কারণ বাসায় গিয়ে সবাইকে, আমার ফ্যামিলি যারা আছে তাদেরকে দেখব।
আর এই তো আম্মুকে পাবো, আর আমার ভাই, ভাইয়ের বউ। এই ফার্স্ট আমার মার সাথে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের ওয়াইফ আমার বাসায় আসছে, কিন্তু আমি হসপিটালে ছিলাম। তারা প্রতিদিনই হসপিটালে আমার সাথে এসে দেখা করে গিয়েছে এবং তারা বাসায় একাই ছিল। আসলে মেয়েদের জীবনটা কেমন, তাই না? কখনো কখনো দেখা যায় বাবা মা তাদের বাসায় আসলেও অনেকে মানে খুব কষ্ট পায় যে কেন তার বাবা মা তাদের বাসায় আসবে। এই সমস্ত জিনিস আমার কাছে খুবই কষ্টদায়ক। তো যাই হোক, এই যে সব কিছু প্যাকিং আমার মেয়ে, আমার ছেলে আমাকে করে দিয়েছিল। সাডেন যেহেতু আমার অপারেশনটা হয়েছিল, বাসায় আসবো, বাচ্চাদের জন্য কিছু চকলেট নিয়ে আসলাম যে ওদেরকে চকলেট দিব, ওরা খুশি হয়ে যাবে। আর এই তো আমার ছোট ভাই আমাকে হেল্প করছিল। আসলে ভাই বোনই ভাই বোনের কাজে আসে। আর পৃথিবীর যারা বাকি বন্ধুবান্ধব আছে তাদের দোয়া, এবং যারা পেছন থেকে দোয়া করেছেন এবং অনেকে হয়তো এসে হসপিটালে আমাকে দেখে গিয়েছেন, কিন্তু আমি অচেতন অবস্থায় ছিলাম, তাদেরকে দেখতে পাইনি, তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এবং ব্লগটা অনেকই সুন্দর হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন। আমার অনেক আত্মীয় স্বজন এসে আমার সাথে দেখা করেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Welcome.
Thank you, thank you.
দাঁড়া দাঁড়া, আসে না, পিছিয়ে আসে না,
দে
খুশি চালা হয়ে গেছে।
এই যে, এই যে, এটা, এটা, এটা।
হ্যাঁ।
তাকবীর। Thank you. আলহামদুলিল্লাহ, আসলে সকল প্রশংসা আল্লাহর, এবং যারা আমার জন্য মন থেকে দোয়া করেছেন, যারা আমার পাশে ছিলেন, সব কিছু আল্লাহর ইচ্ছা থেকে হয়। সবাই মিলে আমাকে এভাবে welcome করবে, আসলে এতটা এক্সপেকটেশন ছিল না আমার। ভেবেছিলাম বাসায় আসবো, হয়তো ফুল টুল দিবে। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন একটা জীবন ফিরে পেলাম। অনেক ভয় পাচ্ছিলাম অপারেশন আগে কি হয় না হয়, সব কিছু মিলিয়ে অনেকই ভয়ে ছিলাম আমি।
কে কে ধরবে?
ধরো বাচ্চারা ধরো,
হ্যাঁ ধরো,
আমি ধরবো না। না
ধরো ধরো।
ধরো।
না
ধরো না করে ধরো।
না
ফিজা, সময় নষ্ট হচ্ছে কিন্তু।
না, আমি ধরবো না, তোমরা ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চকলেটটা আমি খাবো কিন্তু বলে দিলাম আমি।
হাসি মুখে
দাঁড়াও,
লাগাচ্ছে ও, লাগাচ্ছে।
পুরাটা আমি খাবো, পুরাটা।
আচ্ছা লাগাচ্ছে।
আচ্ছা ওরে দিয়ে দিও চকলেটটা।
আমি খাবো এই চকলেট।
থাকবে না।
ওই ওলা খাবে।
আচ্ছা হ্যাঁ ওগুলা
হ্যাঁ তুমি ওগুলা খেও। ওগুলা খেও।
আর ভিডিও
এই চকলেট সরি, এই চকলেট আর কেউ খাবে না। এই চকলেট কেউ খাবে না, এটা আমি খাবো।
আচ্ছা দেখি। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, তুমি নাও, তুমি নাও।
ওইটা সহই খাও।
এই যে পিজা।
না থাক থাক,
আসো।
ছবি তুলে যাও।
আরে খাওয়া দাও না একটু কাউরে কাউরে।
এই যে পিজা।
সবাই নিজে নিজে খেয়ে ফেলতেছে।
এই যে আমার ছোট্ট বেবি।
কেমন দাও চকলেট।
জেনি পাশে যাও।
এখানে একটা ইসরার, একটা
না আমি খাবো না, এই চকলেট খাই না।
একটা জয়, একটা হার্ট আমার মার, একটা আমার হার্ট আমার জামাইয়ের লেগে রাখছিলাম। আসো
থাক থাক না
আসো।
নাও।
আমার বাচ্চাদের পাশে কে থাকবে এই নিয়ে খুব চিন্তিত ছিলাম। ভাবতেও পারিনি যে আম্মু অসুস্থ শরীর নিয়েও এভাবে চলে আসবে। আসলে মা তো মাই। আর আমার ভাই বউ আলহামদুলিল্লাহ ছোট বোনের মতো, ভাই বোন সব এসে আমার বাসাটা তারা দেখেছে এবং আমার প্রতিদিন আমার রান্না করে দিয়েছে, ঘরেও রান্না বান্না করেছে। তো মায়ের হসপিটাল থেকে এসে মায়ের হাতে রান্না খাচ্ছি, হসপিটালেও মায়ের হাতে রান্না খেয়েছি। আমার তিনোটা বাচ্চার বেলায় আমার মা আমাকে অনেক হেল্প করেছে। বাসায় এসে অনেক ভালো লাগছে, বাচ্চাদের খেলাধুলা আনন্দ সব দেখে মনটা ভরে যাচ্ছে।
আমার হ্যারও এডি হয়েছিল আজকে থেকে 20 বছর আগে, জ্বরে ফেলাই দিছিল। হ্যারও তিনবার, আর হলো দুই ছেলে এক মেয়ে। হ্যাঁ আমার ছোট বোন আর কি। হ্যারও
আমার হাজব্যান্ডের ফ্রেন্ড পিন্টু ভাইয়ের ওয়াইফ এসে দেখা করে গেল। তারপরে এই যে দেখছেন পিঠা, এগুলো সবই আমার ছোট ভাইয়ের শাশুড়ি আন্টি আমার জন্য নিয়ে এসেছে এবং সে দুধ গুড় সব সাথে করে নিয়ে এসে এখানে আমাকে পিঠা তৈরি করে দিচ্ছে। আমার ঘরে কোথায় কি আছে কেউই জানে না, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে দিচ্ছিলাম আর ওরা বকা দিচ্ছিল আমাকে।
আন্টি খারাপ পাতিল তো মনে ঠিক না।
জন্য কি তোমার এনে উড়াইছি, তুমি খারাপ
এত বড় পাতিলা পিঠা বসাইবো, এত পিঠা তো হয় নাই।
হবে, তোমাদেরকে বিয়ে দিব না।
ইস,
তোমার তো এগুলো তো আমি
এখনই লাগে না।
না, আমি সব শ্বশুর বাড়িতে দিব, ছেলে শ্বশুর বাড়িতে, মেয়ে শ্বশুর বাড়িতে। একদম দরকার পড়লে 20-30 হাজার টাকা পিড়াওয়ালারে দিয়ে দিব। পিড়া কোনো নষ্ট না হয়, এই পিড়া আমাদের সমস্যা হইতে। আম্মা জীবনে একবার দিয়েছিল, আমার শাশুড়ি অনেক বছর দিচ্ছে।
তাকবীর ধরো।
ঈদ ছাড়া সালামি, সালাম দিয়েছিস?
আসসালামু আলাইকুম।
সালাম দিয়েছ? আমাদের হুরির কই? হুর কিন্তু আসতেছে।
হুরির ব্যাংক আলাদা, হুরির ব্যাংকে ডেইলি হচ্ছে চুরির টাকা।
আসসালামু আলাইকুম বলো, হুর বলো আসসালামু আলাইকুম।
এই সবাই এখানে
হ্যাঁ, হুন গিয়া দেখতেছে আসল নাকি নকল।
এই সবাই এখানে সালামি দেখো, আমি স্ন্যাপ করব।
এই যে হ্যাঁ,
তাকবীর দাও।
সবাই নানুর জন্য দোয়া করো। সবাই আমাকে এসে কাজ করে খাওয়াচ্ছে। এই যে আমার বিআইন, বিআইন চা রান্না করতে, বিআইনও চা বানাইতেছে, নিয়ে আসছে। এগুলো তারা সব ঘরে করে আমাকে এখানে খাওয়াবে। আন্টি পিঠা নিয়ে আসছে, আয়না এখানে পিঠা সাথে সাথে পিঠা বানায়, জামাইয়ের জন্য পিঠা বানাইছে। মানে আলহামদুলিল্লাহ, মানে এত ভালোবাসা, আমার চোখে পানি চলে আসতেছে। যেগুলো সব নিয়ে আসছে জাস্ট এখানেই যেন আমাকে করে খাওয়ালো। এই যে আমার ভাই বোন করে রাখছিল, এখন পিৎজা বানাবে। খুবই ভালোই হবে ইনশাল্লাহ। যদি তাকবীর পাঠায় দিমু না, পরবাস হবে কেন? গনি মিয়া গনি। বুড়িটা কি করে ওখানে? বুড়িটা কিছু করে না আমার বুড়িটা। আমি একটু কুলিও নিতে পারি না, তোর ধুই নেই নেই। আমি একটু আমার বাচ্চাটার কোলেও নিতে পারি না রে। এই দেখেন আমার ভাতিজা, ছোট মানুষ, ও আমাকে কাজ করে দিচ্ছে। সবাই আমাকে আরাম করে দিয়েছে, আমি কোনো কাজই করি নাই। আব্বা কি করতেছ আব্বা? Thank you বাবা, তুমি খালি মানে বদনাম করো, আমার এটা হলো আমার রক্তের পরিচয়। দেখো কাম করতেছে। আব্বা তাকাও, আব্বা হাই বলো, হাই বলো, তাকায় বলো, ক্যামেরাতে তাকায় বলো, হাই বলো, ইংলিশে বলো, তোমার নামটা বলো। My name is
My name is Muhammad Hana Khatun Takbir.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন তাকবীরের জন্য। বউ এই যে আমার জন্য অক্লান্ত পরিশ্রম করে, নাকি ক্লান্ত পরিশ্রম করে কাজ করতেছে। এগুলো প্রমাণ, অনেকে ভাববে যে করে না।
কোনো পরিশ্রমই না।
আচ্ছা আবার বলো, হ্যাঁ এগুলো কি?
এগুলো কোনো পরিশ্রম না, এগুলো হচ্ছে অফুরন্ত ভালোবাসা।
আচ্ছা ব্যাক টু ব্যাক না, ব্যাক টু ব্যাক ভালোবাসা।
আর মনে হয় লাগবে না মনে হয়।
একটু একটু করি।
আর এটা তো অবশ্যই সবাই জানেন, চিরাচরিত আমার মেয়ে করতেছে, কিন্তু হেল্পিং হ্যান্ড হচ্ছে আমার ভাইয়ের বউ, এবং ও করতেছে, ও অনেক কিছু করে দিচ্ছে।
নিচের মাথাতেই আছে।
করবো।
এটা হইতে হইতে কি এগুলো
আমি গায়া ওই পানিটা ভিতরে
আব্বু এই যে তাকবীর, আসো ফুপিকে পাপ্পি দাও।
না, এটা সবাই মিলে নিব, সবাই মিলে কি এটা ধরো না তুমি কিছু।
উলনা, হ্যাঁ হ্যাঁ, উলনা টান দাও তো, ভিতরে উলনা রয়েছে, কোনো হুঁশ নাই। একটু টানতে বাইর করো।
মা মা মা, আমাকে পাপ্পি দিয়ে যাও, যাচ্ছ।
একটা ফুপিকে একটু উম্মা দিয়ে দাও।
আচ্ছা তুই খুলে লো, তাহলে দিব। হ্যাঁ ভাবতেছে যে যাইতেছে নানি।
এই যে এই যে এই ফুপিকে একটু উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও, গালে দাও, গালে দাও, গালে।
থাক, লাগবে না, থাক।
ও এই চুম্মা দিলে।
এই চল।
পেট ব্যথা করতেছে।
পেট ব্যথা করতেছে, ফুপির পেট ব্যথা করতেছে, ওরে বাবারে।
ইয়ে করো, দোয়া করো। হ্যাঁ
আচ্ছা দোয়া তো করি। না থাক, সরষের তেল লাগবে না।
তাকবীর কি করতেছে?
আছে বাসায়, হ্যাঁ।
আছে? আচ্ছা, অনেক কষ্ট করছো।
আরে কি আর কষ্ট করছি, আজ এই কষ্ট হইলো। পোলাপান বিরক্ত।
তুমি আবার বলবো না ফোন দিয়া। আমি দাদু দাদু রে, দাদু দাদু
আমি আইসো
তো দাদু
সুস্থ হও, তারপরে ইনশাআল্লাহ আমরা আসবো।
ইনশাআল্লাহ আবার এসে আড্ডা মারবো। এমন জন্য আমি আসতামই না। আমি কথা বলতে
এক ফোঁটাও সে দাঁড়ায় না, এই যে নড়তেছে, এই যে হাঁটাহাঁটি করতেছে।
আচ্ছা তাহলে
রেস্ট নিও। আচ্ছা তুমি রেস্ট নিও। আস্তে আস্তে মা, আস্তে। এটা কেন নিছো?
এটা রেখে দাও, এটা তো নষ্ট।
যত্নই। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
আমরা সবাই যাব। দিদি
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট।
তুমি কান্না করে উঠ বলে
আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
তুমি কেন?
সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
না ব্যথা নাই, আমার বাবা বাদিতে আমার মতো।
তুমি যাও, তুমি যাও।
আমার ব্যথা নাই।
আদর করে দাও, ফুপিকে আদর করে দাও।
তুমি যাও।
মানে ও ভয় পাইতেছে,
বাসায় যাও, ঘুমা যাও, ঘুমায় যাও।
আবার আসবা।
তুমি একদিন আসো।
ব্লগারের ভাতিজি।
বলো আবার আসবো।
আচ্ছা আবার এসো। হ্যাঁ এই যে আমার ব্যথা ভালো হয়ে গেছে, ব্যথা ভালো হয়ে গেছে।
বলো আচ্ছা। বলো তুমি তো ফুপি তুমি আইসো, বলো ফুপি তুমি আইসো।
আচ্ছা আমি আসবো ফুপি।
বলো আল্লাহ হাফেজ। ঠিক মতো আইসো, ওষুধ খাইও।
ওষুধ খাবো।
ঠিক মতো ওষুধ খাইও।
আচ্ছা, আল্লাহ হাফেজ। এখন আমি আর হুড়ি থাকবো।
কোথাও যায় না, আল্লাহ হাফেজ।
এই যে এখন আসবে, আবার আসবে, আবার আসবে।
ওই যে লিফট, লিফট, ও আমরা লিফটে চাপ দিয়ে রাখি, আবার আসবে।